কবে পড়ছে এবছরের শিবরাত্রি? জানুন চতুর্দশীর দিনক্ষণ ও ব্রত পালনের সঠিক নিয়ম। শিবরাত্রি কথাটা দুটি শব্দ থেকে এসেছে, Shiv ও রাত্রি, যার অর্থ শিবের জন্য যে রাত্রি সেটাই হলো শিবরাত্রি। শিবরাত্রির সঙ্গে প্রচলিত আছে নানা কথা। পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এদিন দেবাদিদেব মহাদেবের নাকি মিলন হয়েছিল। ভক্তদের জানিয়ে রাখি, দেবাদিদেব মহাদেবের আরাধনা করার সর্বশ্রেষ্ঠ দিন হল মহাশিবরাত্রি। এদিন ভক্তি মনে পূজা করলে বাবা bholenath এর ভক্তদের মনোবাঞ্ছা অবশ্যই পূরণ হয়। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। হিন্দু ধর্মে Shiv চতুর্দশীর মাহাত্ম্য অনেক পুণ্যার্থীর শিবের জন্য ব্রত পালন করে থাকেন। দিনভর চলে নানা ধর্মীয় রীতি পালন। শিবরাত্রি কথাটা দুটি শব্দ থেকে এসেছে, Shiv ও রাত্রি, যার অর্থ শিবের জন্য রাত্রি। শিবরাত্রির সঙ্গে প্রচলিত আছে নানা কথা। পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এদিন দেবাদিদেব মহাদেবের মিলন হয়। আবার শোনা যায় এদিন থেকে বিশ্ব ব্রহ্মাণ্ড প্রথম সৃষ্টি করেছিলেন। এবার জানাবো শিবরাত্রির সঠিক দিনক্ষণ। সাধারণত ফেব্রুয়ারি বা মার্চ মাসে শিবরাত্রির তিথি পড়ে। এই বছর ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার পড়েছে মহাশিবরাত্রির তিথি। ছাব্বিশে ফেব্রুয়ারি জানিয়ে রাখি, ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে Shiv চতুর্দশীর তিথি। এবার জানবো শিবরাত্রি দু হাজার পঁচিশের নিশীতকাল। শাস্ত্রমতে মহাশিবরাত্রির পুজোর শ্রেষ্ঠ সময় হলো নিশীতকাল। এই তিথিতে চার প্রহরে পুজো হয়। অনেকে কোনো একটি প্রহর বা চার প্রহরেই পুজো করে থাকেন। শাস্ত্রমতে মহাশিবরাত্রি তিথিতে সন্ধেবেলা স্নানের পর শিবের পুজো করা উচিত। বিশ্বাস অনুযায়ী ব্রত পালনের পূর্ণ ফল লাভের জন্য সূর্যোদয় থেকে শুরু করে চতুর্দশ তিথি অন্ত হওয়ার মধ্যেকার সময় পর্যন্ত ব্রত সমাপ্ত করা উচিত। আবার কোনো কোনো ধারণা অনুযায়ী চতুর্দশী তিথি সমাপ্ত হওয়ার পর ব্রত ভঙ্গ করা কিন্তু শ্রেয়। এবার জানাবো শিবরাত্রি ব্রতের নিয়ম। শিবরাত্রি ব্রত পালন করার আগের দিন সংযম করতে হয়। এদিন স্নিগ্ধ চালের ভাত বা আমিষ খেতে নেই। আতপ চালের সিদ্ধ ভাত খাওয়ার নিয়ম আছে এদিন। এছাড়া কেউ চাইলে ময়দার তৈরি খাবারও খেতে পারেন, তবে সন্দক লবণ দিয়েই রান্না করতে হয়। এদিন সাধারণ লবণ একদমই খেতে নেই। ব্রতের দিন উপবাস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব Mahadev. এবার জানবো শিবরাত্রি ব্রত পালনের উপকরণ। সেই জলে থাকে গঙ্গা জল। হ্যাঁ বন্ধুরা, সেই জলে থাকে গঙ্গা জল, দুধ, ঘি, মধু এবং চিনির মিশ্রণ। পুরাণে বলা আছে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে Mahadev বসুন্ধরার ভালো করেন। জানাবো শিবরাত্রি ব্রতের নিয়ম। শিবরাত্রি ব্রত পালন করার আগের দিন সংযম করতে হয়। এদিন স্নিগ্ধ চালের ভাত বা আমিষ খেতে নেই। আতপ চালের স্নিগ্ধ ভাত খাওয়ার নিয়ম এদিন। এছাড়া কেউ চাইলে ময়দায় তৈরি খাবারও খেতে পারেন, তবে সন্দক লবণ দিয়ে রান্না করতে হয়। এদিন সাধারণ লবণ একদমই খেতে নেই। ব্রতের দিন উপোস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব। শিবের ব্রতের ফলাফল যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি পুরাণ অনুযায়ী ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হল Shiv চতুর্দশীর ব্রত। তাই শিবরাত্রি ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়। দেখছেন Alor Sandhane Amra অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কমেন্ট অবশ্যই লিখলেন জয় Mahadev.